এই যে আমাদের মহসিন ভাইয়ের হিট, বড় একটা রুই মাছ।
বাজানো তখন না
এই যে আজকে সারাদিনের ভাই একটু ছেড়ে দেন।
ওটি সরান, ওটি সরান।
আসসালামু আলাইকুম বন্ধুরা, Vision BD fishing চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা চলে এসেছি গাজীপুর জেলার রাজেন্দ্রপুর আরপি গেট সিএডি মাঠ পুকুরে। আজ এখানে প্রতি মাচার মূল্য চোদ্দ হাজার টাকা। প্রতি মাচায় দুটি ছিপ ফেলা যাবে। সময় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
একটা ভিতরে নইব মাছ
না, দুইটা।
কয়টা আনসার আছে সব দুটো না?
হ্যাঁ, দুইটা। আরেকটা লও, আরেকটা লও, আরেকটা লও।
এটা বান্ধব
বানবার রশি গো,
রশি না কত না আসলে থইলাম না মাত্র। হ্যালো, এই নিচে পড়ে আছে মনে রশি।
মাছ তো পাঁচ সাত
অনেক রশি দেখছিলাম না, আমি লইছিলাম তো রশিটা।
গিরু দেন না, বস্তা। আচ্ছা, ফজল ভাইরা ধরো, ধরো, মুখ ধরো।
ধরো এটা বললি এটা মধ্যে তো লইব না মনে করছি।
ধরেন ধরেন ধরেন, পরে আবার হেডে দিমু না লাগবে। লইব লইব।
সিফটিনটা কম গো
এ নই। হ্যাঁ, নিচ করেন, নিচ করেন।
এই যে এক মাচার দুই ছিপের মাছ, আজকের দিনের সবচেয়ে বেশি মাছ পাওয়া মাছ এটি। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে শৌখিন মৎস্য শিকারীরা আজ এখানে বড়শি দিয়ে মাছ ধরতে এসেছেন। গাজীপুর জেলার অত্যন্ত দক্ষ দুজন শিকারী মহসিন ভাই এবং মোবারক ভাই একদিনে দুটি ছিপ দিয়ে প্রায় তিন মণ মাছ শিকার করেছেন। এই ভিডিওতে আপনি তাদের দুটি বড় বড় মাছ শিকার দেখতে পাবেন।
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করা হলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ভিডিওটিতে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। চলুন তাহলে উপভোগ করি আজকের দুটি বড় মাছ শিকার।
আর একবার খালি মাছটা ওটা ওটা টাটকুলি হারানো, ওটা বাজি বাজি থেকে রাখবে। কালী বাবু গো, রাতি মাল গো,
সাবাস।
রাতি মাল গো, কালী বাবু না
দেখেন সে রুই নাকি কালীগঞ্জ।
রুই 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 এইটাই বাড়ি দিছে,
সাবাস।
বাড়ি দিছে এটাই।
এই যে বড় একটা রুই মাছ, মহসিন ভাইয়ের হিট।
হাজির বাড়ি হলে এটা হাজি ডিমও খাইবেন
মহসিন ভাই, মহসিন ভাই মাছটার লাগায়েন না, একটা দেন না ভাই।
দুই পুয়াস।
এই এইটাই লারা দিছিল।
ভাই মাছটা সুন্দর তো, লন না।
আস্তে আস্তে মাছটা দেও মরে না। তুমি একটু আঙ্গা ওই যে ফাল দেনা জানি ফাল দেনা।
ডিম মাছ
এই যে আমাদের মহসিন ভাইয়ের হিট, বড় একটা রুই মাছ।
যাই আলবা আর বুঝ হয়েছে।
দুই আল না, দুই আল
হ্যাঁ না, এক আলি ভাই আলবা আর বুঝ হয়েছে আর কি।
এক আলি না, আল দুইটা দিবেন না, আগে একটা পিছে একটা।
হ্যাঁ
কাতল মহসিন ভাই,
কাতল কাকা মেরে দিছি না, নিলে বাসায় কাতল নিলে মাছ খাইবো কি? অবক্তি লেগে দেবো কাতল।
ওই যে রাগিন মাছ ধরছে রে,
এই যে
নষ্ট করে না। একটু হয় একবারে দূরে বান, জেনে পাইছেন এনে বান, ঠিক আছে, নষ্ট করে না।
মাছ কাপটি বড় বড় না?
চলো রাসেল দাও, রাসেল গো মাছটা ধরো তো।
লাল শাক কেটে খুব সমস্যা হচ্ছে।